যার ঘরে দিনদারি নাই, ছেলে মেয়ে হাফিজ না, আলিম না, তার ঘরে এই সমস্যা বেশি। আমি এক কিতাবে পড়ছি, এক মা ওনার ছেলেকে মাটি ভেটি বিক্রি করিয়া বহুত বড় উচ্চ শিক্ষিত বানাইছে। বানানির পরে বেলেগ জায়গায় চাকরি হয়েছে, ফ্যামিলি নিয়ে ওই জায়গাতে থাকে, কিন্তু মাকে দেখতে আসে না, মার খবর নেই না। মায়ে এক আল্লাহওয়ালাকে বলল, হুজুর আমার ছেলেকে বড় কষ্ট করিয়া মাটি ভেটি বিক্রি করিয়া উচ্চ শিক্ষা অর্জন করাইয়া এখন বাইরে থাকতেছে, আমার খবর নেই না। আজকে আট বছর পরে আমার ছেলেকে ফোন করলাম, বাবা অল্প আসো আমি তোমাকে দেখি। আমার ছেলে বলল, আর ফোন করবা না, আমাকে ডিস্টার্ব দিবা না, যদি আর একবার ফোন করো আমি আসিয়া তোমাকে শেষ করে দেব। নাউজুবিল্লাহ মিন জালিক। এই মার অন্তরে কি লাগবে? কত কুরবানি করিয়া, কত কষ্ট করিয়া ছেলেকে উচ্চ শিক্ষিত বানাইয়া আজকে আট বছর হয়ে যা, মার মনে মানে না। ছেলেকে দেখার জন্য আসার জন্য বলল, ছেলে কথা শুনে না, উল্টা ধমকি দেয়। কারণ এই ছেলে আল্লাহকে চিনতেছে না, কোরআন বুঝতেছে না। যে ছেলে আল্লাহকে চিনবে, কোরআন চিনবে, সেই ছেলে মার পায়ের তলা চাটবে। ইমাম শাফিঈ রাহিমাহুল্লাহ বহুত বড় ইমাম ছিলেন, বিশ্ব ইমাম ছিলেন। ইমাম শাফি রাহিমাহুল্লাহ সারা দিন দিনের কাম করত, রাত্রে আসিয়া মায়ের পায়ের তলা চাটত। মা বলল, হে শাফি, তুমি অত বড় ইমাম, সারাদিন কষ্ট করো, রাত্রে তুমি আসিয়া আমার পায়ের তলা চাটো কেন? ইমামে শাফি বলল, মা আমি আপনার পায়ের তলা চাটি না, আমার নবী বলছে মায়ের পায়ের তলা বেহেশত, আমি তো বেহেশত চাটতেছি। যে ছেলে আল্লাহকে চিনবে, আল্লাহর নবীকে চিনবে, দিন বুঝবে, কোরআন চিনবে, হাদিস পড়বে, সেই ছেলে মা বাবার পায়ের তলা চাটবে। আর যদি আল্লাহকে চিনে না, তবে ভাইও ওই ছেলে মা বাপকে সম্মান করবে না। আমরা বহুতে ভাবি যদি ছেলে হ কি করিয়া খাইব, চাকরি পাইব না, ডক্টর হইব না। আমার বুজুর্গানে দিন, আপনি আমি মার পেটে ছিলাম, আমরা সবাই জানি বাচ্চা মার পেটে খানি খায়, খানি খায় কি না? ওই বাচ্চা কি চাকরি করে, ওই বাচ্চা কি খেতি করে, ওই বাচ্চা কি ডক্টরি করে, কিন্তু আল্লাহ দয়ালু, আল্লাহ পাক রব্বুল ইজ্জতে আপনাকে আমাকে মার পেটে খাওয়াইছে। আপনি আমি দুনিয়াতে আইছি, চাকরি করতে পারি না, চলতে পারি না, ছোট বাচ্চা হাঁটতেও পারি না। আল্লাহ দয়ালু, আল্লাহ অতি মেহেরবান, আল্লাহ পাক রব্বুল ইজ্জত জানে এ তো কিছুই করতে পারবো না, চাকরিও করতে পারবো না, হাঁটতেও পারবো না। আল্লাহ পাক রব্বুল ইজ্জতে মার পেটে এক রাস্তা দিয়ে খানি খাওয়াইছিলেন। যে সময় দুনিয়াতে আইলাম, মার বুকে দুই সাইড থেকে দুধ বাহির করিয়া আপনাকে আমাকে খাওয়াইলেন। খাওয়াইছে কিনা? যে আল্লাহ পাকে মার পেটে খাওয়াইছে, যে আল্লাহ পাকে দুনিয়াতে আসার পরে খাওয়াইছে। এখন আপনি আমি সুস্থ হয়েছি, আপনি আমি বড় হয়েছি, এখন চিন্তা লাগছে ডক্টর না হলে তো খাওয়াইব না, চাকরি না হলে খাইতে পারবো না। আমার দোস্ত, বহুত মখলুকাত আছে জঙ্গলের ভিতরে, সাপ, বিচ্ছু, ভালুক সব কিছু আছে, কোন জানোয়ার ভোকা মরতেছে না। সাগরের তলে মাছ আছে, কিড়া মাকুড় আছে, কোন জানোয়ার না খায়া মরতেছে না। দুনিয়ার ভিতরে গরু, ছাগল, মহিষ, মুরগি বহুত কিছু আছে। আল্লাহ পাকে কোন মখলুককে, কোন সৃষ্টিজীবকে না খাওয়াইয়া মরতেছে না। যে সময় আপনি আমি সর্বশ্রেষ্ঠ মখলুকাত, সর্বশ্রেষ্ঠ ইনসান, যদি আপনি আমি আল্লাহ পাকের কালাম পড়ি, কোরআন পড়ি, আল্লাহ পাকে ইজ্জতের সহিত খাওয়াইবেন। আমরা মনে করি কোরআন পড়লে কি হবে? আজ এই উম্মতের ভিতরে।